আজকের সোনার হরিণ যেটা,
আজকের সোনার হরিণ
অল্প টাকায় কোটি টাকার ফিল। একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে আজকে এসকলার টাকার আশেপাশে বাজেটের ভিতর। গাড়িটা হচ্ছে দেখেন লাইটগুলো অরিজিনাল আছে, কালার অরিজিনাল ম্যাক্সিমাম।
2001 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ।
রেজিস্ট্রেশন কত?
এটা 2004 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, নিউ শেপ।
এসি থেকে শুরু করে অল কমপ্লিট। দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম এই যে জনপ্রিয় মানুষ প্রিয় ভাই তোতা ভাইয়ের কাছে, ভাইয়ের শোরুম শাহ আলী কার সেন্টার। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে তো গাড়ির কোনো অভাব নেই, বিশেষ করে low budget, mid range, high রেঞ্জের মোটামুটি সব বাজেটের গাড়ি আছে।
আমি না গাড়ি সব রেঞ্জের সব বাজেটেরই পাবেন ইনশাল্লাহ।
কিন্তু আজকে একটা বিষয় দেখে অবাক হলাম, আপনার এখানে একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে আজকে এসকলার টাকার আশেপাশে বাজেটের ভিতরে।
ধরেন এখানে একটা ওল্ড শেপের এলিয়ন আছে আমার বাম দিকে, এটা থেকে একটু টাকা বাড়ায় দিলেই সে এই কোটি টাকার ফিলটা পাবে, নিতে পারবে।
অলসো এলিয়ন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ওটা নিতে পারবে। এছাড়া অ্যাকোয়া আছে, এক্স করোলা আছে এবং হাইব্রিড নন হাইব্রিড ব্র্যান্ডের কিছু গাড়ি আছে। সবচেয়ে মজা হচ্ছে সানরুফ মুন্ডুপ সহকারে সুপারস্টার লিমো আছে 5, 6, 7 লাখ টাকার আশেপাশে বাজেটে। সানরুফ সহ গাড়ি পাবেন 12 লাখ টাকার আশেপাশে বাজেটে। দাম কমিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
গাড়ির দাম কম দিই আমি, শাহআলী কার সেন্টার সবসময় গাড়ির দাম কম দিয়ে থাকে।
একদম ফিক্স প্রাইসে গাড়ি হবে আজকে। চল একটু সামনে আসেন। আজকে লোকেশনটা কোথায় বড় ভাই?
আমার লোকেশনটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশেই পেয়ে যাবেন শাহআলী কার সেন্টারটা।
আচ্ছা আচ্ছা, তো আপনার
এটা ধানমন্ডি অবশ্যই, অনেকে রায়ের বাজার যায় ফোন দেয়, রায়েরবাগ, রায়েরবাগ, এটা যাতে না হয়।
জি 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 আচ্ছা, আমরা খুব দ্রুত সময়ের ভিতরে গাড়িগুলোর দাম, মডেল রেজিস্ট্রেশন জেনে নিব। তবে আজকে শুরু করতে যাচ্ছিলাম যে হাইব্রিড ভেরিয়েন্ট একটা গাড়ি আছে অ্যাকোয়া, 13 মডেলের গাড়ি আজকে নাকি 13 লাখ টাকার নিচে দিবে।
13 লাখ টাকার নিচে ভাইয়া, এবং সুপার কন্ডিশন গাড়িটা, সুপার
13 সুপার কন্ডিশন, একটু দেখাই। গাড়িটা হচ্ছে দেখেন লাইটগুলো অরিজিনাল আছে, কালার অরিজিনাল ম্যাক্সিমাম, চাকা নতুন আছে, 25 স্টারের গাড়ি এবং ইন্টারসেকশন দেখেন, এগুলো বলতে হয় না, যারা এই গাড়িগুলো চিনেন তারা তো চিনেনি।
কন্ডিশন,
দেখেন 25 স্টার ইন্টারসেকশন চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, রঙের কাজ কাম নাই, কিছুই আর বাকি নাই। কিছু করার বাকি আছে আর ভাই? কাজ কাম
কিচ্ছু করার বাকি নাই, এখন শুধু বাকি নাম ট্রান্সফার করা।
নিবেন চালাবেন, নাম ট্রান্সফার করবো না, নিবেন চালাবেন নাকি?
যে ভাই নিবে সে নাম ট্রান্সফার করবে, চালাবে।
আজকে সবগুলো ফিক্সড প্রাইস হবে ইনশাআল্লাহ। কয় টাকা দিবেন?
সবসময় শাহআলী কার সেন্টার ফিক্সড প্রাইসে করে, আজকেও Fixed price.
ফিক্সড প্রাইস দিবে? জি, কয় টাকা দিবেন?
আর এটা 12 লাখ টাকা মাত্র, অনলি মাত্র 12 লাখ টাকা চ্যালেঞ্জ প্রাইস,
মাত্র 12 লাখ। এটা কিন্তু চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ। আসেন, দেখে শুনে খালি নিয়ে যান, কোনো কথা হবে না।
নিয়ে যান ইনশাল্লাহ।
5-এর মডেল একটা ওলসেবের এলিয়ন আছে, যারা দরকার
এটা এলিয়ন বললে এলিয়ন তো বটেই, এটা আরেকটা এটার সাথে যুক্ত করতে চাই, এই যুগের আচার, এই যুগের আচার, অর্থাৎ ওইসবের এলিয়ন প্রিমিয়ামগুলো ফ্রেশ পাওয়া খুব খুব টাফ বর্তমানে, টাফ।
কি এই যুগের। আচ্ছা, বর্তমানে খুবই টাফ, চাকা ভালো আছে, রঙের কাজ কেমন
শুধু চাকা না, অল সম্পূর্ণ গাড়িটাই ভালো আছে, আগে পিছের গ্লাসগুলো অরিজিনাল আছে।
ভালো আছে, ইন্টারসেকশন চমৎকার, সামনে পিছে গ্লাস অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালার কন্ডিশনও চমৎকার, রঙেরও কাজ কেমন। কয় টাকা দেওয়া যায় ভাই?
রঙেরও কাজ কাম নাই। এটা 14 লাখ টাকা ফিক্স, 14 লক্ষ টাকা ফিক্স।
মাত্র 14 লক্ষ ম্যাক্সিমাম, মানে মানে মোটামুটি এক্স কলার টাকাই বলা যায়।
এসকরলা, একটা ভালো এসকরলা হলে আপনি 14 লাখ টাকা এখন বিক্রি হয় লাগে মার্কেটে।
14 লাখ টাকা বর্তমানে লাগে মার্কেটে। জি আচ্ছা, মার্সিডিজ বেঞ্জ একটা গাড়ি, এই গাড়িটা সম্বন্ধে বলতে হয় কোটি টাকার ফিল, মাত্র অল্প টাকায়, অল্প টাকায় কোটি টাকার ফিল।
অল্প কয়েকটা টাকায় পাবেন, অল্প টাকায় এই
এই গাড়িটার বিষয়ে যদি আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন, চাচ্ছেন একটা আনকমন টাইপের গাড়ি চালাবেন, মানুষ যেন তাকাইতে বাধ্য হয়, এটা নিতে পারেন।
তাকাইতে পারবে।
গাড়ি যে খারাপ তা না, এভরিথিং is good, কোনো কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন আছে, এসিডিসি ওকে আছে, পেপারস আপডেট আছে না?
পেপার সাবজেক্ট।
আচ্ছা, মডেল কত, রেজিস্ট্রেশন কত? এটা
এটা 2001 মডেল, C200, 2001 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2005-এ,
রেজিস্ট্রেশন কত? এটা কত টাকায় দেওয়া যায়?
মাত্র 17 লাখ, 17 লাখ টাকা মার্সিডিজ।
17 লাখ টাকা মার্সিডিজ বেঞ্জ, কি অবস্থা!
এটা প্লাস আছে তো ভাইয়া, 2000 সিসি।
আর এটা আবার দেখেন, এই চাকাটা হলো উপরে টায়ার সহকারে, চাকা নতুন, আবার হালকা বডি কিটও করা আছে। যদি ইয়াং জেনারেশন কেউ দেখে থাকেন বা এটি পছন্দ করেন, এসে দেখলে নিয়ে যান।
কাশ ইনশাল্লাহ
আমি চাই খুব দ্রুত গাড়িটা নিয়ে যান, কারণ এটা থাকার গাড়ি না আমার হিসাবে।
থাকার গাড়ি না, থাকবে।
আচ্ছা যাই হোক, পিছনে একটা এক্স করোলা আছে, কত মডেলের গাড়ি এটা?
এটা 2004 মডেল, 11তে রেজিস্ট্রেশন, নিউ শেপ, বেজ ইন্টিরিয়রটা কিন্তু।
নিউ শেপের গাড়ি, 4-এর মডেল। আচ্ছা, বেজ ইন্টেরিয়র পাচ্ছেন এবং কালারটা হচ্ছে হোয়াইট কালার, AC DC complete, উডেনটা কিন্তু চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
জি, এটা 12 লাখ টাকা পড়বে।
কয় টাকা দিবেন ভাই? ফিক্সড ফাইনাল 12 লাখ টাকা, কোনো আলোচনা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফিক্স ফাইনাল 12 লাখ। না,
আচ্ছা, তার পাশে আরেকটা গাড়ি আছে।
ল্যান্সার প্রেমিক যারা,
আচ্ছা, এটা 1500 সিসির গাড়ি না?
1500 সিসির গাড়ি, অরিজিনাল 1500 সিসি গাড়িগুলো 1300 1600 বেশি পাবেন। এটার অরিজিনাল 1500 সিসি অকটেন টাইপের গাড়ি। গাড়ির কন্ডিশন আমি আর কি বলবো, গাড়ি তো দেখতে আছেন বা দেখানোটা কাছ থেকে, কোনো কাজ নাই, রং না, কোনো কাজই নেই।
আচ্ছা, রঙেরও কাজ কেমন নাই, পারফেক্ট কন্ডিশন আছে, এসিডিসি ওকে আছে না?
জি,
আচ্ছা, যদি আপনারা মোটামুটি এক্স করোলা বাজেট থাকে গাড়িটা নিতে পারেন, চালায় মজা পাবেন, অন্যরকম ফিলটা আলহামদুলিল্লাহ খারাপ হবে না।
চালায় মজা পাবেন ইনশাল্লাহ।
কয় টাকায় দিবেন?
এটা 8,85,000 টাকা মাত্র, 8,85,000 টাকা প্রাইস ফিক্স।
8,85,000। এটা ফিক্সড প্রাইস, সবগুলোই ফিক্স।
আমার এখানে সবগুলা গাড়ির প্রাইস ফিক্স।
আচ্ছা, এখন আরেকটা বিষয় আজকে যেটা বললাম, এক্স করোলার টাকা জিপ গাড়ি চালাইতে পারবেন নাকি ভাই?
এসকরোলা, হ্যাঁ এসকরোলা হিসাবে এসকরোলা একটু কম কম, তাও আবার অকটেন টাইপের গাড়ি এবং
এক্স করোলার থেকেও কম, তাও আবার সানরুফ সহকারে, অকটেন ড্রাইভ, সামনে লাইটগুলো অরিজিনাল, কালার কন্ডিশন ভালো, পাদানি ইনস্টল করা। গাড়িটা কি একটু দেখাই দিই আপনাদেরকে পিছন থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হলো হুন্ডা সিআরভি, সানরুফ সহ, সানরুফ তো অ্যাক্টিভ ভাই না?
হুন্ডা সিআরভি। জি হ্যাঁ, সব অ্যাক্টিভ,
এই যে দেখেন স্প্রে চাকাটা সহ আছে, এই চাকাটাও নতুন আছে, পাদানি ইনস্টল করা আছে।
সব অ্যাক্টিভ।
ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দিই আপনাদেরকে, এসি থেকে শুরু করে অল কমপ্লিট এবং all option auto plus sunroof active. গাড়িটা হচ্ছে 5 সিট, চাইলে 7 সিটও করা যাবে, সমস্যা নাই। সিএনজি এলপিজি কিছু করা নেই, তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি, তেলের গাড়ি, মাত্র 12,50,000, 12.50।
কয় টাকায় যাবে দিবেন এটা? 12.50। আচ্ছা, আজকের সোনার হরিণ যেটা,
আজকাল সোনার হরিণ তো এটা দেখেন এমনি দেখুক যারা গাড়ির
আচ্ছা আচ্ছা, আসলে এই গাড়িটা ভাই বিক্রি করার আগ্রহী না এক হিসাবে, এটা এত মজার একটা বিষয়।
আমাদের নিজস্ব কিছু থাকে না, এটা কেউ না কেউ কোনো না কোনো ভাবে নিয়ে যায়, এই হচ্ছে বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, জি অবশ্যই, মানে এটা হলো ঐতিহাসিক গাড়ি বলা যায় এক হিসাবে না?
ঐতিহাসিক এন্টিক যারা পছন্দ করেন তারা যোগাযোগ করবেন।
কারণ মানে চিন্তা করেন গাড়িটা মডেল হচ্ছে 86, এখন অরিজিনাল কালারের গাড়ি।
86 মডেল, অরিজিনাল কালার,
এটা ফিটনেস পেপার সবই আপডেট এখনো, 26-27।
26-27।
আবার এটা এক হাতে চলছে, স্মার্ট মালিক, ডক্টর ইউজের গাড়ি।
উনি ফার্স্ট পার্টি, উনি
আরে বাপরে, এই দেখেন চাকার কন্ডিশনও ভালো আছে।
সেকেন্ড পার্টি। আমি পেপারসে না টাকায়
এটা তো ভাই দাম টাম কত দরকার নাই নাকি?
না, দাম করার দরকার নাই। এই যে দেখেন এলো রিং দেখেন তো অন্য অন্য জায়গায়, এটা এই রিংটা একটু দেখেন,
যাদের দরকার খালি যোগাযোগ করেন, আনকমন টাইপের রে।
মানে এটা জাপান থেকে যেভাবে আছে ওইভাবেই আছে।
আচ্ছা যাই হোক, পিছনে হ্যারিয়ার আছে। আজকে 20-22 লাখ টাকার আশেপাশে হ্যারিয়ারও পাবেন। আসলে এই দামে এই গাড়ি কল্পনাও করা যায় না।
না,
প্যানোরামা সানরুফ সহ গাড়িটা হচ্ছে কত মডেল?
2005 7-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়িটা,
5-এর মডেল, পজিশন লাইট, 7-এর রেজিস্ট্রেশন করা। এক কথায় হ্যারিয়ারের নাম শুনলেই 70, 80, 90 লাখ টাকা আশেপাশে মাথায় ঘুরে।
আশেপাশে মাসের।
কিন্তু আপনি এই হ্যারিয়ার চালাবেন সানরুফ সহ, যেই দামে আজকে দেবে ভাই, আমার মনে হয় মাথা ঘুরার মতো অবস্থা। যাই হোক, যদি আপনার ওল্ড শেপের হ্যারিয়ার পছন্দ হয় গাড়িটা দেখতে পারেন। আজকে কয় টাকায় দিবেন বড় ভাই এটা?
এটা 22 লাখ 50 হয়, 22 লাখ 50
22 লাখ 50। তোতা ভাইয়ের কাছে কোনো দামে বার্গেটিং নেই, খালি আসবেন, গাড়ি দেখবেন, নিয়ে যাবেন, শেষ, আর কোনো কথা নেই।
দামের বার্গেনিং। গাড়ি দেখবেন। এরপরে হচ্ছে যাদের ধরেন এটাও একটু কম হয়, বেশি হয়ে যায় বাজেট, তার যাদের জন্য, তাদের জন্য আছে
তাদের জন্য এটা কি এক্সট্রেইল?
এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল 2008 মডেল। এটার কালার গুলো কিন্তু অরিজিনাল, যা আছে অরিজিনাল এখন,
এক্সট্রেইল ইন্টেরিয়র সেকশন কিন্তু চমৎকার আছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। এবং এটা কন্ডিশনটা দেখাই দিই, সামনে লাইটগুলো তো মনে অরিজিনাল আছে না?
সুপার অরিজিনাল গাড়িটার যা আছে সবই অরিজিনাল।
সিএনজি এলপিজি করা নাকি এটা?
না না, এটা তেলের গাড়ি ভাই, তেলের।
তেলের গাড়ি। এটা কয় টাকা দিবেন?
এটা 17 লাখ টাকা, 8-এর মডেল, 14 13 14 রেজিস্ট্রেশন, প্রাইসটা ফিক্স।
17 লক্ষ টাকা। আর এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো আলোচনা হবে না ইনশাল্লাহ। আসেন একটা হাইস দেখাবো আপনাদেরকে আজকে, অল্প টাকার ভিতরে একটা হাইস গাড়ি দেখাবো। এই গাড়িটার সম্বন্ধে বলতে হয় রিকন্ডিশন গাড়ি এক হিসাবে।
রিকন্ডিশন যারা কিনবেন তারাই এই গাড়িটা নেবেন, জিতবেন।
আচ্ছা এটা বলেন তো বড় ভাই, এটা কি কি আছে এটাতে সুযোগ সুবিধা?
এটা ধরেন 190 সিএনজি করা আছে, মানে একটা গাড়ি রাস্তায় রিকন্ডিশন নিলেও স্প্রিং হাই করতে হয়, সকেট জাম্পার লাগাইতে হয়, সিএনজি বড় বোতল লাগাইতে হয়, এই কাজগুলো করা যাতে 4 থেকে 5 লক্ষ টাকা লাগবে, সবকিছু করা আছে।
হ্যাঁ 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 সবকিছু করা আছে অলরেডি না?
আর সবচেয়ে মজার দৃশ্য হচ্ছে 1.5 বছরে 2 মাস চালাইছি গাড়িটা,
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় নতুনের ফিলিয়া পাবে।
এক কথা নতুনের ফিল এখনো আছে। যদি কোনো ভাই সামান্য কিছু লোন লাগে তাও নিতে পারবেন, খুব বেশি না।
আবার কয়টা কিস্তি মনে বাকি আছে?
এটা 20টা কিস্তি আছে বোধহয় ডিউ, তাতে 6 লাখ টাকা হয়।
আচ্ছা, কয় টাকা দিবেন গাড়ির দাম?
এটা 28 লাখ টাকা দাম, 28 লাখ টাকা।
28 লাখ টাকা না? আচ্ছা, ইনশাল্লাহ আসলে কিছু কিস্তির সুবিধাও কিন্তু এটাতে আছে।
কিস্তির সুবিধা ওই যে পাবে এটা ইনশাল্লাহ।
ঠিক আছে, ছোটখাটো একটা গাড়ি দেখো, 5 লাখ টাকার নিচে ডক্টর ইউজের জন্য, পার্সোনাল ইউজের বেস্ট গাড়ি,
একদম যে কোনো কাজে ইউজ করতে পারবে ছোট গাড়িটা, বাইকের চেয়ে কম খরচে চালাবে।
যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। তো সামনে লাইট অরিজিনাল, কালার কন্ডিশন ভালো, চাকাও নতুন প্রায়। এবং ভিতরেরটা দেখাই দিই একটু আপনাদেরকে। আচ্ছা, এসিটা ওকে আছে বড় ভাই না?
হ্যাঁ, এসি ওকে,
এটা কিন্তু অল অপশন অটো, মেনু গিয়ারটা শুধু ম্যানুয়াল এবং এলপিজি করা আছে বোধহয়।
গিয়ারটা ম্যানুয়াল, গিয়ারটা ম্যানুয়াল, এলপিজি করা আছে।
আচ্ছা, কত সিসি এটা?
এটা সিসি 1065 ভাইয়া, 1065 সিসি।
1065। আচ্ছা, এটা কয় টাকা আস্কিং এ দিবেন?
এটা আস্কিন আমার তো ফিক্স প্রাইস ফিক্স।
ও ফিক্স প্রাইস কত টাকায় দিবেন?
এটা হচ্ছে 4,70,000 টাকা, 4,70,000।
4,70,000। তো 4,70,000 টাকা গাড়ি হলেও কিন্তু এরকম লাগে না, মনে করে যে ম্যাক্সিমাম 7-8 লাখ 10 লাখ টাকার গাড়ি ফেল দেবে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে একটা অ্যাভেঞ্জার আছে, এই গাড়িটার সম্বন্ধে বলতে হয় 15 সিসির ভিতরে টয়োটার সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি। 7 সিটার যারা খোঁজেন ফ্যামিলি ইউজের জন্য আপনারা গাড়িটা দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অপছন্দ হবে না। ভিতরে আবার বিস্কিট কালার, চমৎকার কন্ডিশন।
খরচ করবেন কম,
হ্যাঁ, এবং ফিলটা পাবেন বেশি নাকি?
ফিল পাবেন বেশি, কারণ 7 সিটের গাড়ি।
আচ্ছা, এসিডিসি ওকে আছে নাকি?
সব ওকে আছে, এসি টেসি ওকে আছে, এলপিজি করা আছে, পেপার আপ টু ডেট আছে।
এলপিজি করা আছে। কয় টাকায় দিবেন?
মাত্র 12 লাখ, মাত্র 12 লাখ টাকা।
মাত্র 12 লাখ। কোনো আলোচনা হবে না, খালি আসবেন দেখে শুনে দেবেন।
আলোচনা ভালোবাসা, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের চমক সানরুফ মুন্ডুপ সহ সুপারস্টার লিমো, এবং যেই দামে অফার করা হচ্ছে এই দামে প্রবস্ত পাবেন না।
ফোর বক্সে এসে বেশি দাম লাগবে।
আচ্ছা, এত বেশি দাম লাগবে, একটু দেখাই দিই গাড়িটা।
হ্যাঁ,
এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন। AC DC okay, all option auto না?
এসি টেসি okay, all option okay,
All option auto plus হচ্ছে মুন্ডুপ প্লাস সানরুফ এবং 7 সিট।
sunroof moonroof, 7 সিট,
রঙের কাজ কাম নাই, চাকা নতুন আছে, সামনের লাইটগুলো ম্যাক্সিমাম মোটামুটি অরিজিনাল আছে এখন, এই যে লাইটটা অরিজিনাল এখনো, এবং বাম্পারও ইনস্টল করা আছে।
চাকা নতুন আছে,
এটা কয় টাকায় দিবেন?
মাত্র 6,50,000 টাকা, 6,50,000 টাকা।
6,50,000। এই দামে তো ভালো গাড়ি পাওয়া চিন্তাই করা যায় না।
ভাই একটা বাইকের দামে গাড়ি পাচ্ছেন।
আচ্ছা, আমরা আবার বলে দিচ্ছি, আমরা আছি আজকে শাহ আলী কার সেন্টারে তোতা ভাইয়ের কাছে। আর বাইরে চিনলে তো ভাই মানেই কি ব্যান্ড। আচ্ছা
ওয়েস্ট ধানমন্ডি ঠিকানা, অনেকেই নতুন যারা আছেন তাদের জন্য ঠিকানাটা আবার বলে দিচ্ছি।
জি জি,
আমার ঠিকানাটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশে।
আচ্ছা ইনশাআল্লাহ, ঠিক আছে। যাদের গাড়ির দরকার অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।